আসসালামু আলাইকুম। আজকে আমরা পাঁচ ইঞ্চি গাঁথুনিতে ইটের পরিমাণ নির্ণয় করব। অর্থাৎ একটি দেওয়াল নির্মাণে কি পরিমাণ ইটের প্রয়োজন হয়। মনে করি একটি ওয়াল করতে হবে যার দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ ফিট এবং উচ্চতা হচ্ছে পাঁচ ফিট। পাঁচ ফিট বাই পঞ্চাশ ফিট একটি ওয়াল নির্ণয় করতে কি পরিমাণ ইট লাগবে আমরা সেটা বের করব। প্রথমে আমরা এই ওয়ালের ক্ষেত্রফল নির্ণয় করব। এই ওয়ালের ক্ষেত্রফল হচ্ছে পঞ্চাশ গুণন পাঁচ, দুইশো পঞ্চাশ বর্গফুট। এটা হচ্ছে ফুটের চিহ্ন আর ইঞ্চি জিরো। তাহলে এই ওয়ালের ক্ষেত্রফল হচ্ছে দুইশো পঞ্চাশ বর্গফুট। এখন আমরা এই বর্গফুটকে বর্গমিটারে নিয়ে যাব, কারণ বর্গমিটার থেকে ইটের পরিমাণ নির্ণয় করা সহজ। আমরা জানি এক বর্গমিটার সমান দশ দশমিক সাত ছয় চার বর্গফুট। তাহলে দুশো পঞ্চাশ বর্গফুটে হয় দুইশো পঞ্চাশকে আমরা ten point seven six four দিয়ে ভাগ দিলে পাবো তেইশ দশমিক তেইশ বর্গ মিটার। এখন গাঁথুনিতে এক বর্গ মিটারে ইট লাগে বাহান্নটি। শুধু এই বিষয়টা যদি আমরা জানি যে এক বর্গ মিটার ওয়াল নির্মাণ করতে আমাদের ইট লাগে বাহান্নটি, তাহলে তেইশ দশমিক তেইশ বর্গ মিটারে ইট লাগবে। আমরা যদি তেইশ দশমিক তেইশ দিয়ে বাহান্নকে গুণন করি তাহলে হবে বারোশো আটটি। সহজে আমরা পেয়ে গেলাম। তাহলে এই ওয়ালটি পঞ্চাশ ফিট লম্বা, পাঁচ ফিট উচ্চতা একটি ওয়াল নির্মাণ করতে আমাদের ইট লাগবে এক হাজার দুশো আটটি। অ্যাকচুয়ালভাবে আমাদের বারোশো আটটি ইট লাগবে, কিন্তু আমরা যদি ফিল্ডে এই ওয়ালটা নির্মাণ করতে যাই তাহলে ইট আনা নেওয়ার সময় কিছু ইট ভেঙে যায় এবং নির্মাণের সময় কিছু ছোট ইট ভেঙে ভেঙে ব্যবহার করতে হয়। এই কারণে আমাদের আরও দশ পার্সেন্ট ইট বেশি আনতে হবে, কারণ এর পাশাপাশি ব্রিক ফিল্ডে কিছু ইটের সাইজ ছোট দেখা থাকে, যার কারণে আমরা আরও দুই দশ পার্সেন্ট ইট অর্থাৎ একশো বিশটি ইট বেশি নিয়ে আসি, তাহলে হচ্ছে তেরোশো আঠাশটি। তেরোশো আঠাশটি ইট যদি আমরা নিয়ে আসি, আমরা পঞ্চাশ ফিট বা একটি পাঁচ ফিট ওয়াল নির্মাণ করতে পারবো সহজে। আমাদের দেশে একটি ইটের আদর্শ মাপ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি গুণন পৌনে তিন ইঞ্চি। অবশ্যই ইট কেনার সময় আপনারা এই সাইজের ইট কেনার চেষ্টা করবেন, কারণ এখন বর্তমানে অধিকাংশ ব্রিক ফিল্ডে এর চেয়ে ছোটো সাইজের ইট তৈরি তৈরি করে, যার ফলে আপনি ইট কিনতে গিয়ে অনেক বেশি ইটের প্রয়োজন হতে পারে। এই জন্য এই সাইজের ইট কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।